আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। কালকে আমাদের বাসায় ছোটদের ছোটখাটো একটা পিকনিক হয়েছে। সবার ঘরে ঘরে যা ছিল সেটা দিয়েই ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল ছোটদের জন্য। সেখানে আস্তে আস্তে বড়রাও <laughs> ইনভলভ হয়ে গেছে। সবার ঘর থেকে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা, গরম মশলা, লবণ এগুলো উঠানো হয়েছে। চাউল, ডাউল, ডিম, তেল, আলু সব কিছুই উঠানো হয়েছে। এদিকে এক ভাবি আলু কুচি করে নিয়েছে। খিচুড়িতে আলুটা অনেক ভালো লাগে। আপা পেঁয়াজ কুচি করছে, আরেক দুই ভাবি রসুন আর আদা ছিলে নিচ্ছে। আপা পাটায় বেটে রান্না করবে, এই জন্য পাটায় আদা পিষানো হচ্ছে। ব্লেন্ডার ছিল, কিন্তু আপা বলল যে সে পাটায় বেটেই রান্না করবে। পাটায় বাটা মশলার স্বাদ ঘ্রাণ অন্যরকম। আপা অসাধারণ রান্না করে। আপা যেটাই রান্না করুক না কেন সেটাই অনেক মজা হয়। সে মূলত আমাদের ভাবি হয়, কিন্তু বাসার সবাই তাকে আপা বলেই ডাকে। তা সে যা রান্না করবে সেটাই অনেক মজা হয়, সবাই অনেক তৃপ্তি সহকারে খায়। তো আজকে রান্নার দায়িত্বটা আপার উপরেই পড়েছে। এদিকে এক ভাবি মুরগি প্রসেসিংয়ের কাজ করছে। একটা মুরগি আনা হয়েছে, মুরগি প্রসেসিংয়ের কাজ করছে। তো মুরগি কেটে নিচ্ছে, কাটা শেষ, এখন মুরগি ধোয়ার পালা। আরেক ভাবি ডিমগুলোকে সিদ্ধ করে ছুলিয়ে নিয়েছে। এদিকে রান্নার কাজ শুরু হয়ে গেছে, রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে, মশলা কষানো হচ্ছে। মশলা কষিয়ে তারপরে মাংসটাকে রান্না করে নেওয়া হবে। মাংসটা দেওয়া হচ্ছে। মাংসটা হয়ে গেলে সেটা নামিয়ে তারপরে আলাদা করে খিচুড়ি রান্না করে, রান্না হওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে সেই মাংসটা খিচুড়ির ভিতরে ঢেলে দেওয়া হবে। এদিকে ডিমগুলো যে ছিলা হয়েছিল সেই ডিমগুলো ভেজে নেওয়া হচ্ছে, ভেজে তারপরে তুলে নেওয়া হবে। আলুগুলোকে গরম তেলে ভেজে নেওয়া হচ্ছে। খিচুড়িতে আলু ভেজে ব্যবহার করলে খিচুড়ির টেস্ট অনেক মাত্রায় বেড়ে যায়। এদিকে খিচুড়ির প্রসেসিং শুরু হয়ে গেছে। তেলে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেখানে চাউলটা দিয়ে চাউলটাও ভেজে নেওয়া হবে। খিচুড়ি, পোলাও যেটাই বলেন, চাউল যত ভালো ভাজা হবে খিচুড়ি পোলাও তত ঝরঝরে হবে। তো সেই প্রসেসিংটাই চলছে। এদিকে আকাশে চাঁদ উঠেছে, আকাশে চাঁদ আর নিচে আমাদের রান্নাবান্না চলছে। তো অনেক মজা করেছে ছোট বড় সবাই। খিচুড়ি রান্নার কাজ শেষ, এখন বন্টন করা হবে সবার প্লেটে। তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।